ইমন ভাই, আবার সেই ভাইরাল হাড়ি,
ভাই আজকে ভাইরালের ভাইরাল আসছে ভাই, মানে শেরের উপরে সোয়া শের থাকে না, বাপের উপরে বাপ থাকে।
ভাইরালের ভাইরাল। হ্যাঁ,
আজকে কি আসছে ভাই? ভাইরালের চেয়ে উপরে ভাইরাল।
ভাইরালের উপরে ভাইরাল।
বাংলাদেশে এই প্রথম Prestige Osaka German, Osaka Japan ব্র্যান্ডের 6 লিটারের কারি কুকার।
6 লিটার, এটা তো ভাই 3 লিটার 5 লিটার এরকম হয়।
আগে কথা বুঝেন না ভাই, খুশি এত কেন দেখেন, 6 লিটারের কারি কুকার, 4 হাড়ি 4 ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ, 6 লিটার, 4 হাড়ি 4 ঢাকনা।
আবার ছোট ভাইও আসছে, 3 হাড়ি 3 ঢাকনা।
ছোট ভাই আছে, 3 হাড়ি 3 ঢাকনা,
মানে এই কারি কুকারটাই 3 হাড়ি 3 ঢাকনা আসছে, 4 হাড়ি 4 ঢাকনা আসছে।
4 ঢাকনা আসছে
এখন আপনার তার কনফিউজের কোনো ইয়া নাই, এখন কনফিউজ দূর হয়ে গেল।
না,
এবং আরেকটা সুবিধা কি করে দিয়েছে জানেন কোম্পানি? মা বোনেরা নন স্টিক হাড়ি কিনবে না মার্বেলের হাড়ি কিনবে না কপার জিঙ্ক হাড়ি কিনবে নিয়ে অনেক টেনশন, কোম্পানি টেনশনও শেষ করে দিয়েছে ভাই।
অনেক টেনশন। আচ্ছা আচ্ছা
কোম্পানি দিয়েছে টেফলন নন স্টিক, কোম্পানি দিয়েছে হচ্ছে কপার জিঙ্ক নন স্টিক, আবার গোল্ডেন নন স্টিক।
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন গোল্ডেন নন স্টিক।
ভাই দেখেন না, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই।
তার
মানে আজকে কি আসছে বাংলাদেশে দেখেন, এই দেখেন,
মানে দেখেন কত সুন্দর এবং কত কিউট। আমরা দেখেন পাশাপাশি মা বোনেরা রান্না করব, পাশাপাশি আলাদা কোনো সার্ভের জন্য কিছু দরকার নেই, এটা দিয়ে কিন্তু খাবার সার্ভ করে ফেলতে পারবেন।
কিছু করতে হবে না। আবার এতদিন কারি কুকার দেখছেন 1 হাড়ি, সরি 2 হাড়ি 1 ঢাকনা, 3 হাড়ি 1 ঢাকনা। আজকে কোম্পানি করে দিছে 4টার মধ্যেই রান্না করবেন, 4টায় গুদাম ফালায় রাখবেন, ময়লা পড়বে, ডাস্ট পড়বে, দরকার নাই।
এক ঢাকনা, না না,
প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে ঢাকনা দিয়ে দিছে।
ঢাকনা দিয়ে দিছে।
এবং দেখেন এই কারি কুকারটা আমাদের কেন এত বেস্ট, এটা বৈশিষ্ট্যগুলা কি এবং এটা কেন আপনি ইউজ করবেন।
4 হাঁড়ি 4 ঢাকনা, 3 হাঁড়ি 3 ঢাকনা, বেস্ট।
এটার মধ্যে খুব দ্রুত রান্না হবে, ভাত রান্না হবে 8 মিনিট, মাংস রান্না হবে 15 থেকে 20 মিনিটের মধ্যে।
8 মিনিট। আচ্ছা আচ্ছা,
এবং কি এটার মধ্যে কিন্তু 6 লিটার ক্যাপাসিটিতে অনেকে অনেক কিছু বুঝেন না, যে অনেকে বলেন যে ভাইয়া যে 6 লিটার ক্যাপাসিটি এটা অ্যাকচুয়ালি মানে কতটুকু রান্না আমরা করতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে দিয়ে দিলাম, আরেকটু দিয়ে দিই কারণ আমরা একটু খাবো তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে হালকা তেলের মধ্যে দিয়ে ঢাকনাটা লাগালাম, লাইনটা পাইছে দেখেন তো, এই যে চুলার মতো দেখেন, চুলার মতো লাইন কমায় বাড়া রান্না করতে পারবেন।
লাগা রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে চুলার মতো করে কম আছে, বেশি আছে, মিডিয়াম আছে, কিন্তু আমরা রান্না বান্না করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রান্না করতে পারবেন।
আর এটা কি কোনো এই অটো অফ অন সিস্টেম আছে?
হ্যাঁ অটোমেটিক সার্কিট ব্রেকার করা আছে। ধরেন এই চুলাটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি পাত্রতে রান্না বসাইছেন, ওভার হিট প্রোটেকশন যেটাকে বলা হয়, অনেক হিট হয়ে গেছে, ও অটোমেটিকলি সার্কিটের মাধ্যমে সুইচটা অফ হয়ে যাবে।
রাইট। আচ্ছা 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 আচ্ছা, এনার্জি সেভিং, ওকে ওকে,
মানে এটারই এনার্জি সেভিং বলে, ইনভার্টার সিস্টেম বলা হয়। আবার আপনার পাতিলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, অটোমেটিক রান হয়ে খাবারটা রান্না করে দিবে।
খাবারটা রান্না হয়ে যাবে, ওকে।
এখন সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি 4 হাঁড়ি 4 ঢাকনা পাইলেন, 3 হাঁড়ি 3 ঢাকনাও পাইলেন, ব্র্যান্ডও পাইলেন মনের মতো, Prestige Osaka Japan.
3 ঢাকনা, Prestige Osaka Japan.
হ্যাঁ ওসাকা জাপান বলেন।
এখন আমার আরেকটা কথা আছে যে আমরা এই হাঁড়িগুলোতে কতটুকু ভাত বা মাংস রান্না করতে পারবো?
এই যে ভাই মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলছেন, কারণ দোকানদার হচ্ছে চামড়ার মুখ, মুখে যা আসে তা বলে দেয়।
রাইট রাইট,
এখন আমি একটা প্রোডাক্ট বাংলাদেশে আসছে বিক্রি করার জন্য অনেক কিছু বলতে পারি, সেক্ষেত্রে প্রয়োজনীয় যে কথাটা, সঠিক যে ইনফরমেশনটা, ওইটা যদি বুঝায় বলতে পারি, কাস্টমারও স্যাটিসফাই, আমিও স্যাটিসফাই। ভিডিওটা 1-2 মিনিট একটু বড় হবে, আমি আশা করবো ভিডিওটা টানবেন না কেউ, কারণ গুরুত্বপূর্ণ কিছু কথা এই কারি কুকারের জন্য বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ইনফরমেশন থাকবে,
কারণ সবাই কারি কুকার বুঝায়, সবাই সবাই ব্যবসা করুক, আমি চাই সবাই আল্লাহ পাক রিজিক সবাইকেই দিছে, আমি কারো রিজিকে লাথি মারতে পারবো না, কিন্তু প্রপারলি সঠিক ইনফরমেশনটা একটু বুঝায় দেন না ভাই।
রাইট,
শুধু 4 হাড়ি 4 ঢাকনা, 3 হাড়ি 3 ঢাকনা, 2 হাড়ি 2 ঢাকনা, এগুলি বুঝাইলে হবে না তো।
ওরে মোস্ট ইনফরমেশন মানে যে ইনফরমেশনটা সেটা বুঝায় বলতে হবে। এখন আপনি যেটা বলছেন ভাই এটার মধ্যে কত কেজি রান্না করা যাবে, 6 লিটার যে সাইজটা, 6 লিটার সাইজটার মধ্যে আপনি যদি চালের ভেরিয়েশন আগে বুঝেন, যদি মোটা চাল হয় আপনি এটার মধ্যে করতে পারবেন হচ্ছে 700 গ্রাম থেকে 800 গ্রাম।
হুম। আচ্ছা, কত কেজি ভাত হবে বা মাংস হবে? আচ্ছা। হুম। 800 গ্রাম।
কথা সত্য কথা খাটে, আগে বুঝায় বলতে।
মোটা চাল যেটা।
মোটা চাল যেটা, যেটা ভারী একটু পরিমাণে, আর পাতলা চাল যেটা আছে, যেটা মনে করেন মিনিকেটকে, মানে যে যেটা খায় পাতলা চালের মধ্যে, ওইটা করলে আপনি 1200 গ্রাম রান্না করতে পারবেন।
আচ্ছা। হুম। 1200 গ্রাম।
মানে 6 লিটারে 1.5 কেজি করা যায়, কিন্তু আমি বলবো না আপনি 1.5 কেজি ভাত করেন, এটা কিন্তু ভাতের সেক্টরের কথা বলতেছি।
আচ্ছা, ভাতের সেক্টর।
ভাত করতে পারবেন হচ্ছে আপনি 1.5 কেজি, কিন্তু আমরা বলে দিব হচ্ছে 1000 থেকে 1200 গ্রাম। আর যদি মোটা চাল করেন 700 থেকে 800 গ্রাম।
আচ্ছা আচ্ছা।
এখন বলতে পারেন ভাই কতক্ষণে রান্না হবে?
হ্যাঁ।
অনলি ফর 8 থেকে 10 মিনিটে ভাত রান্না হয়ে যাবে। ভাতের মারটা আপনার গালতে হবে না, ভাতের মারটা গালতে হবে না, ভাতটা ঝরঝরা ফ্রেশ হয়ে যাবে।
ওকে, মানে বসা ভাত যেটাকে বলে,
বসা ভাত যেটা, আর ভাতটা কিন্তু টেস্ট হবে অনেক ভাই, এটা বলে দিলাম আপনাকে।
টেস্ট হবে অনেক। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হচ্ছে ভাই মাংসটা রান্না করতে কতক্ষণ সময় লাগবে?
রাইট।
মাংস রান্না করতে সময় লাগবে 15 থেকে 20 মিনিট। তবে মজার বিষয়টা কি জানেন, 6 লিটারের মধ্যে আপনি সর্বনিম্ন 2 কেজি থেকে 2.5 কেজি করতে পারবেন মাংসটা, কারণ ওটা ছোট হয় আর ভাতটা হচ্ছে বড় হয় ফুলে।
তো মাংসটা কতটুকু রান্না করতে হবে? 2 থেকে 2.5 কেজি মাংস। ছোট হয়, বড় হয়। ওকে ওকে।
তাহলে আপনি এখানে কিন্তু নর্মালি একটা ক্যালকুলেশন পেয়ে গেলেন।
হুম হুম হুম।
এই বিস্তারিত যে ইনফরমেশন গুলো আছে এটা অনেকে বুঝায় বলতে পারে না বা বলে না।
Right right.
এখন স্ক্রিনে দেওয়া যে কারি কুকারটা আপনি দেখতেছেন, এটার নাম ব্র্যান্ড সবই বলে দিয়েছি। এটা হচ্ছে প্রেস্টিজের ইলিমা মডেল, এবং এটার মধ্যে 4 হাঁড়ি 4টা ঢাকনা করা হয়েছে।
হুম। ইলিমা। হুম।
কোম্পানির থেকে 1 বছরের কয়েল গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। ভাই দেখেন কত দ্রুত এটার ভিতরে পপকর্নটা ভাজা হচ্ছে।
এই যে দেখেন কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ফুটবে এখন, আস্তে আস্তে বড় হবে, ফুটবে।
এই যে দেখেন পপকর্ন হচ্ছে দেখেন।
হ্যাঁ, এখন এটার মডেল নাম্বারটা আপনাদেরকে আমি একটু বলে দিই।
আর এটা তো মাল্টি কুকার, সব ধরনের রান্না বান্নাই করতে পারবে।
এটা মাল্টি কুকার 100% সব ধরনের রান্না আপনি বাসায় যে রান্না করবেন বা আমার কাছে নিয়ে আসবেন, আমি করে দেখাই দেবো। কারণ আমরা তো আগে লাইভ করতাম, এখন লাইভ টাইভ করি না, সময়টা বেশি চলে যায়। আধা ঘন্টা রান্না করতে তো আধা ঘন্টা সময় লাগে দুইটা পদ রান্না করতে। কারণ ভিডিওর মধ্যে আমরা বুঝাই কেন, যে ট্রাস্ট করবে সে ভিডিও দেখেই ট্রাস্ট করবে, রান্না বান্না দরকার নেই।
হুম
তারপরও সামথিং কিছু একটা একটু দেখায় দেওয়ার চেষ্টা করে।
হুম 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 হুম।
দেখেন কিভাবে ফুটতেছে, দেখেন ভিতরে দৌড়াচ্ছে দেখেন।
অনেক সুন্দর দেখেন, কত সুন্দর হচ্ছে দেখেন।
এবং এটা কেন ইউজ করবেন, এই যে প্রথমত কেন ইউজ করবেন, এটা হচ্ছে মাল্টি ফাংশন একটা মাল্টি কুকার।
হ্যাঁ।
প্রথম সাবজেক্ট হচ্ছে non stick inner pot for easy cleaning.
আচ্ছা আচ্ছা।
যেমন এই পটটার মধ্যে আপনি রান্না করছেন না, জাস্ট টিস্যু দিয়ে ঠান্ডা হওয়ার পর টিস্যু দিয়ে একটা ডলা দিবেন, বা নর্মাল যে কাপড়গুলো আছে দিয়ে ডলা দিবেন, একদম চকচক চকচক ক্লিয়ার হবে, easy To clean.
Easy to wash.
অল্প একটু তেলে দেখেন পপকর্ন ভাজতেছি ভাই।
হুম হুম হুম
আচ্ছা গেল একটা ফাংশন। তারপর দেখেন integrates multiple function such as safety dish, frying and stewing, মানে এটা বিশ্বের উন্নত মানের অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, অল্প হিটে দ্রুত রান্না হবে, এবং এটার মধ্যে 30 সেকেন্ড আপনি রুটিটাও ভাজতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, রুটিও ভাজা যাবে।
রুটি ভাজতে পারবেন, রুটিটা উল্টায় ফুলাইতে হবে না, মানে রুটিটা দিছেন, ঢাকনাটা লাগাই দিবেন, অটোমেটিকলি হয়ে ফুলে যাবে।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে
কারণ এটা ইনার এবং এটা সরি এটা আপার এন্ড লো, দুই সাইড থেকে আপনি হিটটা তাপমাত্রাটা পাবেন।
ফুলে যাবে। লো। ওকে।
আচ্ছা, তারপর হচ্ছে strong and durable super thick alloy inner, মানে এটার মধ্যে আপনার যে ফাংশনটা করা আছে এটার মধ্যে খুব স্ট্রংলি ভাবে করা আছে।
অ্যালোইনা। হুম
যেমন আপনি লোতে করলে 750-এ করতে পারবেন, হাইতে করলে আপনি 1500 ওয়াটে রান্না বান্না করতে পারবেন।
হুম। 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে এগুলি একটা একটা করে বুঝাতে গেলে ভাই অনেক কিছু। এই দেখেন আমি আপনাকে মুখে যেটা বলছি ওটা আপনি প্রমাণ পাইছেন কিনা দেখেন, Japanese technology with non stick coating লেখাই আছে কোম্পানি এটার মধ্যে।
সময় লাগবে। হুম, right, লেখাই আছে।
এখন এটার মধ্যে সম্পূর্ণ সবকিছু পাইলেন।
হুম,
এখন আমার কথা হচ্ছে এটা ওয়াট কত ওয়াট, বিদ্যুৎ বিলটা কতটুকু টানবে, এত দ্রুত রান্না বান্না হইতেছে, সব সমাধান পাইলাম ভাই।
ওয়াট কত? রাইট।
ওয়াটটা কতটুকু এই দেখেন লেখাই আছে, এই যে আমি একটু চাপাই দিই দেখেন, প্রেস্টিজ, এটা মডেল নাম্বারটা হচ্ছে EMMC604P, watt হচ্ছে 1500 ওয়াট।
হুম, 1500 ওয়াট।
ডাইরেক্ট স্ক্যান করলে এটা সম্পূর্ণ সবকিছু আপনারা দেখতে পারবেন।
ওকে,
তাহলে সাধ্যের মধ্যে সবটুকু পাইলেন।
এখন গ্যারান্টি ওয়ারেন্টিটা বোঝাবেন আমাদের।
গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি, 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই দেখেন এটা এই দেখেন আমি অফ, দেখেন কত দ্রুত রান্না হয়ে গেছে, এটা অফ করে দিই।
আচ্ছা, এটা হয়ে গেছে মনে হয়, বন্ধ করে দেন ভাই। অনেক দ্রুত রান্না হয়েছে,
এই দেখেন, বাবারে বাবা, দেখছেন হিট তো হবেই ভাই, কারণ এটা অল্প হিটে দ্রুত রান্না হয়।
অনেক হিট হয়েছে দেখেন। রাইট, কত চমৎকার।
এই দেখেন ফুটতেছে। আচ্ছা যাক, ঢাইকা দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এখন কথা হচ্ছে ভাই সবকিছু ওকে পাইলাম। এখন 3 হাড়ি 3 ঢাকনা, 4 হাড়ি 4 ঢাকনা প্রাইস একটু বলে দেন আমাদের।
হুম,
আচ্ছা প্রাইস বলে দিচ্ছি, গ্যারান্টি ওয়ারেন্টি তো শেষ। প্রাইস থাকবে 4 হাড়ি 4 ঢাকনা, কত জানেন?
কত?
4টা হাড়ি 4টা ঢাকনা, সেম টু সেম বক্স বুঝে নিবেন। অনলি ফর প্রাইস থাকবে 6500 টাকা, 6500।
6500 টাকা। আচ্ছা,
3 হাড়ি 3 ঢাকনা, অনলি ফর প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
এখন বলতে পারেন ভাই সবাই তো ডেলিভারি চার্জ ফ্রি দেয়, সাথে আরো অনেক কিছু ফ্রি দেয়।
হ্যাঁ, আমি তো সেটাই বলতে চাচ্ছিলাম যে ভাই গিফট কোথায়?
আপনি বলতে চাইতেছেন, আমি ধরে ফেলছি কথাটা।
আচ্ছা আচ্ছা
আমি কোনো গিফট দেই না। কেন গিফট দেই না ভাই? আপনার জিনিস আপনাকে আমি রিটার্ন দেই না। কারণ আপনার থেকে যদি আমি এটার প্রাইস রাখতাম হচ্ছে 6500 7000 টাকা, আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দিতাম, আরো সাথে অনেক কিছু ফ্রি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
আর ডেলিভারি চার্জ বলেন, যে কোনো জিনিস গিফট বলেন, কেউ কারোর থেকে নিজের থেকে কাউকে ফ্রি দিতে চায় না।
রাইট,
আমি বাপ মার অনেকে আছে যে ভাই নিজের ফ্যামিলি দিতে চায় না, আমি আপনার হচ্ছেন আমার অপরিচিত লোক, অপরিচিত কাস্টমার, আপনাকে আমি কি ফ্রি দিব? তো এইগুলি ব্রেন ওয়াশের মধ্যে পড়ার দরকার নাই ভাই।
কি ফ্রি দিব? আচ্ছা আচ্ছা,
নিজের রেগুলার দামে রেগুলার প্রাইসে প্রোডাক্ট কিনেন, স্বাস্থ্যসম্মত জিনিসটা কিনেন।
ওকে। তো আমরা তো চমৎকার দেখলাম যে এখানে আছে হচ্ছে মাল্টি যে কুকারটা দেখলাম আজকে, 4 হাঁড়ি 4 ঢাকনা, 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ জি, 6 লিটার ক্যাপাসিটি, প্রেস্টিজ ব্র্যান্ডের ইলিমা মডেল।
এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে, ইলিমা মডেলের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, 4 হাড়ি 4 ঢাকনা, যেটা 6 লিটার, ওটা প্রাইস পড়বে 6500।
এটা প্রাইসটা কত বলছেন? 4 হাঁড়ি 4 ঢাকনা 6500। আর যেটা ওটাও 6 লিটার।
আবার 3 হাড়ি 3 ঢাকনা, ওইটাও 6 লিটার, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটা কত? আচ্ছা, দেখতে দেখতে সুন্দর একটা জিনিস কিন্তু ভাই, খুব প্রয়োজনীয়, মা বোনদের দরকারি একটা প্যানাসোনিক একটা ব্র্যান্ডের 100 পিস আছে,
এই যে আনছি ভাই 100 পিস, 100 পিস কোম্পানি থেকে আনছি। এটা মডেলটা আউট হয়ে গেছিল।
1000 ওয়াট,
1000 ওয়াট, আরপিএমটা দেখবেন না, ম্যাক্স 21000।
আরপিএম কত? 21000 আরপিএম।
আবার এটা একটু দেখেন না ভাই কি লেখা আছে, এই যে এখানে দেখেন, under supervision of Panasonic corporation, Osaka, Japan.
ও রে দেখেন, হুম হুম, Osaka Japan, okay, 1000 watt, right.
পাইছেন? 1000 watt. এটার মধ্যে আনাম হলুদ দিবেন, পাউডার হয়ে যাবে, auto circuit Breaker system করা আছে।
প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর কত জানেন? 9800 টাকা।
9000। যার আছে কয়টা?
যার আছে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা।
3টা জার প্যানাসোনিক ব্র্যান্ডে যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন।
একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলে দিই, যারা 4 জগ 5 জগ নিয়ে দৌড়াদৌড়ি করেন, একদম ফালতু কাজগুলো করেন, অযথা নিজের টাকায় আরো দাম বাড়ায় বেশি জিনিস কিনতে যান।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই, যার তো আপনার তিনটে হইলেই এনাফ, 4-5টা জারের মধ্যে আপনি কি করবেন?
তিনটা হলে আর দুইটা পরে থাকে, দুইটা পরে থাকে, একটা দিয়ে কাজ করা যায়।
দুইটা তো পড়ে থাকে, ওই দুইটা জারের জন্য আরো 5,000 টাকা বাড়তিতে আপনি প্রোডাক্ট কিনেন ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভাই অর্ডার করার প্রসেসটা এবং কোথায় এলে আপনাকে পাবো,
হ্যাঁ, অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি। এই যে যদি কেউ যারা সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, home appliance BD, shop number 147, first floor, Biswas builders city কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলায় আসবেন, এসে সরাসরি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কালেক্ট করতে হবে।
right,
আর যারা ঢাকার বাইরে এবং প্রবাস থেকে অর্ডার করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নামটা দিবেন, অনলি ফর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন 200 টাকা।
কালেক্ট করতে পারবেন। ঠিক আছে,
200 টাকা অ্যাডভান্স করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আর অবশ্যই অর্ডার করার আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে কাঙ্ক্ষিত প্রোডাক্ট অর্ডার করতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা উপরে যে নাম্বারটা আছে লাল মার্ক করা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 019,
যদি আপনাদের সরাসরি এসে চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ভাইকে ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিবেন, ভাই কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
জি
কারণ এখানে কিন্তু নর্মাল নেটওয়ার্কটা থাকে না, কারণ মার্কেটটা অনেক বড়।
জি, থাকে না। হুম হুম।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে।